বছর ঘুরিয়ে আবারও নতুন পানি চলে আসলো, আর পানি আসলেই কিন্তু মাছের আমদানি। তো এই জন্যই আজকে আমি আর আমার আব্বা মিলে আমাদের চলন বিলের মধ্যে যে দুইটা ডোভা আছে সেই ডোভা দুইটাতে আজকে আমরা কাঠা দিতে যাচ্ছি। এখন অনেকেই বলবেন যে কাঠা আবার কি? কাঠা হচ্ছে যে যে সকল বিলের মধ্যে আপনার পুকুর থাকে, পুকুরের মধ্যে ওই যে ডাল বাঁশ গেড়ে ঝোপঝাড় করে দেওয়া হয় যাতে মাছ ওইখানটায় লুকাইতে পারে বা অন্য কেউ ওই মাছগুলো মারতে না পারে, সেটাকেই কাঠা বলা হয়। এখন অন্য অন্য জেলা থেকে অনেকে অনেক নামে চিনতে পারেন হয়তো, সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার কোনো রিলস ভিডিও নেই, শুধু এই ভিডিওটার মধ্যেই সবকিছু চালিয়ে দেবো আর কি। তো সবাই মনোযোগ সহ দেখতে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই গাড়ি নিয়ে আমরা চলে আসি ডালগুলোকে নেওয়ার জন্য, যে ডালগুলো আমরা আরও এক সপ্তাহ আগে এখানটায় কেটে রেখে গেছিলাম, যাতে করে ডালের সবগুলো পাতা ঝরে পড়ে যায় এবং নিতে অনেকটা সুবিধা হয়। কারণ যে জায়গায় ডালগুলো রয়েছে এখান থেকে নেওয়া অনেকটা কষ্টকর, বা হচ্ছে আশেপাশে ওরকমভাবে নৌকা আনার মতো কোনো সুবিধা নাই, যে কারণে আমাদের কষ্ট হলেও এখান দিয়েই ডালগুলো নিতে হবে। আর এক এক করে আমি আর আব্বা সবগুলো ডাল বাইরে বের করার চেষ্টা করতেছিলাম। গলির মধ্যে দিয়ে ডালগুলো বের করা অনেকটা কষ্টকর ব্যাপার, কষ্ট হলেও কিছু করার নেই, করতেই হবে। আর আমি অনেকটা হাঁপিয়ে গেছি, এই জন্য মেজো ভাইকে ডেকে নিলাম, যে হচ্ছে গাড়ির উপরে এই ডালগুলো সাজানোর জন্য ছিল। তো তারপরে সে আসে, তারপরে দুইজনে মিলে এই ডালগুলোকে ওখানে নিয়ে গাড়িতে সাজাই। আর এই ডালগুলো কিন্তু আমাদের টাকা দিয়ে কিনা, যেটা হচ্ছে আমরা এক সপ্তাহ আগে কেটে রেখে গেছিলাম, ওই বাড়িওয়ালার চালের উপরে উঠে আসছিল, যার কারণে টিন নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমাদের কাছে ডালগুলো বিক্রি করে দেয়। তো এক পর্যায়ে আমি আর আব্বা মিলে সবগুলো ডাল এক এক করে বাইরে নিয়ে আসি এবং গাড়িতে তুলে দিতে সক্ষম হই। এরপরে ডালগুলোকে আমরা রশি দিয়ে সুন্দরভাবে বেঁধে নিই, যাতে ডালগুলো ঝাঁকি লেগে পড়ে না যায়। বাঁধা হয়ে গেলেই আমরা মেশিন স্টার্ট দিয়ে রওনা দিই দ্বিতীয় গন্তব্যে। আর দেখতেই পাচ্ছেন অনেক পরিশ্রম করে একদম হাঁপিয়ে গেছি, আমার অবস্থা একদম বাজেহাল। তারপর হাওয়া আর ঝাঁকি খেতে খেতে চলে আসলাম আমাদের মেইন গন্তব্যে, যেখান থেকে আমরা ডালগুলো আবার গাড়ি থেকে নিচে নামাবো। তো এই জন্য এখানে আমার আব্বা দেখতেছিল যে রাস্তায় কোন জায়গায় গাড়িটা পার্ক করলে ভালো হবে। এক পর্যায়ে সাইড করা হয়ে গেলে আমাদের গাড়িতে কিছু জিনিসপত্র ছিল, যেমন বস্তা, তারপরে কোদাল, এই সব কিছুই আমরা নিচে নামিয়ে ফেলি এক এক করে। তারপরে রশিগুলো খুলে জায়গা দেখতেছিলাম কিভাবে ডালগুলোকে নিচে নামানো যায় এবং কিভাবে নামালে সুবিধা হয়, কারণ যেখানে আমরা গাড়ি দাঁড় করাইছি ওইখানে অনেক জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে দিয়ে ডাল টেনে নিয়ে যাওয়া অনেক কষ্টকর হবে, কারণ ডালগুলো হচ্ছে বড়ই গাছের কাটার মতো, জঙ্গলের মধ্য দিয়ে গেলে অনেক টেনে ধরে। তারপরে কোনো রকম বুদ্ধি শুদ্ধি করে আমরা এভাবেই নেওয়ার চেষ্টা করলাম, কারণ কষ্ট হলেও নিতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই, আর এছাড়া কোনো রাস্তাও নেই। তো এভাবেই আমরা সবগুলো ডাল টানা হিচড়া করে এক এক করে নিচে নামাই। নামানোর পরে যে সকল দা কাছি রশি ছিল সবগুলোই আগে নৌকায় উঠাই, কারণ এগুলোরও তো প্রয়োজন আছে। একটা ডাল যখন আমরা ডুবাই দেবো তখন এইগুলোকে রশি দিয়ে বেঁধে তারপরে বাঁশের সাথে বেঁধে দিতে হয়, না হলে ভেসে যাওয়ার সম্ভাবনা আছে, নয়তো কেউ তুলে মাছ মেরে নেবে এরকম সম্ভাবনা আছে। আর এখন আমরা খুঁজতেছি এক বস্তা মাটি, যে মাটিগুলো দিয়ে আমরা ডালের সাথে বেঁধে দিয়ে একদম ডালের সাথে পানির নিচে ডুবিয়ে দেবো, যাতে কেউ এটাকে তুলতে না পারে এবং চাইলেও তোলা সম্ভব না হয়। তো অনেক খোঁজাখুঁজির পরেও যখন আমরা মাটির সন্ধান না পাই তখন আমরা চলে আসি একটু বিলের মধ্যে একটা ডিপে, যে ডিপে অনেকটা মাটি ছিল সেখানে মাটি নেওয়ার জন্য আসি, কিন্তু ভুলবশত আমরা কোদালটা রেখে আসি। রেখে আসার পরে এখন আমরা মাটি তুলবো কি দিয়ে, কিছু করার নেই, আমাদের এখন এই লাঠিটা দিয়েই এভাবেই তুলতে হবে, কারণ এখন আবার নৌকা নিয়ে ঘুরে গিয়ে কোদাল নিয়ে আসা সম্ভব না, তাই কষ্ট হলে এভাবে তুলতে হবে। ইচ্ছা থাকলে উপায় হয় আর পরিশ্রম করলে সফলতা মেলে। তো এক পর্যায়ে আমরা বস্তাটা লোড করে ফেলি, তারপরে আমরা আবার রওনা দিই ডালগুলো তোলার উদ্দেশ্যে।
আর আসার সময় বিলের মধ্যে থেকে প্রাকৃতিক দৃশ্যটা এক কথায় অসাধারণ ছিল, যেটা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম মন মাতানোর মতো দৃশ্য আর কি। তারপরে আবারও চলে আসি পারে। পারে এসে এক এক করে আমরা সবগুলো ডাল নৌকায় ওঠানোর চেষ্টা করি। আর দেখতে দেখতে আমরা অর্ধেক ডাল নৌকায় তুলে ফেলি, কারণ আমাদের দুইটা যেহেতু ডুবা, সেখানে আমরা একটা অর্ধেক দিব আরেকটা অর্ধেক দিব। তারপরে এখানে হয় আরেক জাল, আমরা নৌকা বাইর দিয়ে যখন মেশিন স্টার্ট করতে যাই তখন আর মেশিন স্টার্ট হয় না। তো অনেক কষ্ট করার পরে এক পর্যায়ে মেশিন স্টার্ট হয়। তারপরে আমরা এক পর্যায়ে চলে আসি আমাদের সেই গন্তব্য পুকুরে বা হচ্ছে ডোবা যাই বলেন আপনারা। এই যে মাঝখানে যে বাঁশটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত আমাদের ডোবা। আর এখানেই আমরা ডালগুলো ফেলবো। এই বিলের মধ্যে অনেকটা স্রোত আছে, যেটা হচ্ছে নৌকা একদিক থেকে আর একদিক নিয়ে চলে যায়। এই জন্য আমাকে আব্বা বলতেছে নৌকাটা সোজা করতে। আর সেই ফাঁকে আপনাদেরকে একটু দেখাই দিই আমরা যেখানটায় আছি এখান থেকে চারদিকের অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা একদম মানে বিলের মাঝখানে আছি, আর চারদিকে কত সুন্দর। আর আবার এখানে কিন্তু অনেকগুলো পুকুর আছে, যেখানটায় আমরা এখন ডাল দিচ্ছি এটা হচ্ছে আমাদের। আর বাদ বাকি যেগুলো আছে এই যে দেখতে পাচ্ছেন কাটা বা হচ্ছে এই যে কলমির কিছু ইয়া দেওয়া ধাপ দেওয়া আছে, এগুলো হচ্ছে অন্য কারো আর কি। একদম চারদিকে এক কথায় আমরা একদম মাঝখানে আছি, আর আমাদের মানে বাড়ি থেকে অনেকটাই দূরে। এখন আমার আব্বা আপাতত উপর উপর থেকে ডালগুলা কিছু মানে ফেলে দিয়ে নিবে আর কি, সেটা আপনাদেরকে একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন সে কিভাবে আসলে ডালগুলা নিচে ফেলতেছে। আসলে সে কিন্তু রশি দিয়ে ডালগুলোকে আগে বেঁধে নিছে যাতে মানে আগেই ডুবে না যায়। তারপরে আমার ক্যামেরাম্যানকে ফোন ধরাই দিয়ে আমি ওই পাশে যাই, গিয়ে আব্বাকে রশি বাঁধার জন্য সহযোগিতা করি। তো ফাইনালি আমাদের লাস্ট ডালটি চলে আসে, আর এই ডালটা ফেলে দিলেই কিন্তু আজকের মতো আমাদের মানে একটু রেস্ট হবে আর কি। তো এটা আমরা এই যে অনেক কষ্ট করে ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ফেলতেছি, মানে কত কষ্ট করতে হয়।
হ্যাঁ মাটি পারিলে মাটি পারিলে ওই যে হুজুরি বেড়াচ্ছে, ওই জায়গায় লইছে।
আমরা শুনেছি।
ওই যে।
তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা বস্তাটা ফেললাম। ফেলার পরে একদম মাটির নিচে বা হচ্ছে একদম পানির তলায় যে গর্ত আছে বা পুকুরের মাঝখানে একদম চলে গেছে, যেখান থেকে তোলা আর কোনোভাবেই সম্ভব না বা কেউ চাইলেও তুলতে পারবে না। আর এগুলো দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে মাছগুলো যাতে এখানে এসে লুকাইতে পারে এবং এইখানে ওরা বাসা বেঁধে থাকে। এমনকি যখন পানি শুকিয়ে যাবে তখন হচ্ছে আমরা এখান থেকে আবার মানে সেচে মাছ ধরবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লং করবো না, আজকের মতো এ পর্যন্তই থাক। আর যদি কখনো পারি বা নেক্সট পার্টটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের আরেকটা পুকুর বাদ পড়ে গেল বা আমাদের আরেকটা ডোবা বাদ পড়ে গেল, তো আমি যদি পারি তাহলে পার্ট 2 নিয়ে আসার চেষ্টা করবো, যদি এখানে একটু বেশি ভিউ টিউ হয়। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সে সাথে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।